আমাদের আশেপাশে পুরো এলাকাটা জুড়ে বলতে পারো এই যে আমাদের মিলন নগর বাজারে পুরোটাই ধ্বংসের স্তূপ লক্ষ্য পড়েছে। তো কিসের ধ্বংস বন্ধুরা, তোমরা ভিডিওর মধ্যে থেকো এবং ভিডিওর পুরোটা দেখার জন্য অনুরোধ থাকলো, একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। চল, শুভ সকাল আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। আর তোমাদের এত ভালোবাসা এবং এত সুন্দর সুন্দর আশীর্বাদ এবং কমেন্টে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন থেকেই তোমাদেরকে আজকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। মাঝে একদিন কোনো ভিডিও দিতে পারিনি বন্ধুরা, আর কি বলতো আসলে এতটাই কাজের চাপ, মানে এসে না ফোন এডিটিং করে ভয়েস কভার দেওয়া সব কিছুটা করতে না ভীষণ সমস্যা হচ্ছিল। তো যার কারণে কিন্তু বন্ধুরা আমি একদিন মাঝে ভিডিও দিতে পারিনি, তার জন্য আগে তোমাদের কাছে আমি কিন্তু ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা স্বীকার করে নিলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে একেবারে চলে এসেছি যে রান্নাঘরে আগের দিনের বাসি বাসনগুলো বের করে দিলাম। তো বের করে কিন্তু এই যে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিলাম। তো তারপরে পুরো মানে ঘর থেকে শুরু করে বাইর পুরোটা কিন্তু ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর এই যে এখন শীত কমে গেছে, এখন বলতে পারো গরমের আবহাওয়াটা কিছু কিছু সময় আসছে, আবার কিছু কিছু সময় কিন্তু ঠান্ডা ওয়েদারটাও দেখা যাচ্ছে। তো যার কারণে এতটাই ঠান্ডা গরম ওয়েদারের জন্য ভীষণ শরীর খারাপ প্রতিটা মানুষের, আমার একার না, অবশ্যই তোমাদেরও নিশ্চয়ই শরীর খারাপ হচ্ছে। তো চলো ওইদিকে দেখো আমি কিন্তু পুরো ঘর দুয়ার ঝাঁট টাট দিয়ে চলে এসেছি। এই যে দেখো আমি আমার রান্নাঘরটাতে। আর আজকে ভাবছি পুরো রান্নাঘরটা জুড়ে একটু নাতা দিয়ে দেবো, অনেক দিন হলো জানো তো নাতা দেওয়া হয়নি। আর এই যে নাতা দেওয়ার পরে না ভীষণ ভালো লাগে, যেহেতু মাটির ঘর একটু ওই যে বেলে মাটি দিয়ে সুন্দর করে নাতা দেওয়ার পরে না দেখতে ভীষণ ভালো লাগে। আর যার কারণে কিন্তু এই যে সময়ের জন্যে কিন্তু পুরো ঘর দুয়ার নাতা দিতে পারিনি। তবে হ্যাঁ, একদিন ভাবছি যে আমার ওই যে ঘর দুয়ারগুলো একটু লাতা দিয়ে দেবো, কারণ অনেক দিন হলো লাতা দেওয়া হয়নি। তো এই যে ঝাড় দেওয়ার সময় ভীষণ মানে ধুলো ওড়ে জানো তো, যে যার কারণে একটু গোবর দিয়ে ভালো করে নাতা দিয়ে দেবো। তবে হ্যাঁ, এখন দিতে পারছি না, যখন বাড়িতে থাকছি টানা একদিন দুদিন ধরে, তো তখন কিন্তু আমি কিন্তু নাতাটা দিয়ে দেবো। তো ওই কারণে কিন্তু আজকে ভাবলাম যে না রান্নাঘরটাতে লাতা দিয়ে দিই। তো রান্নাঘরটাতে খুব ছোট না হলেও আবার খুব একটা বড়ও না জানো তো, মানে অনেকটা জায়গা জুড়ে কিন্তু আমার উনুনটা এখানে কিন্তু বসে বসে আমরা এখন খাওয়া দাওয়াটাও সেরে নিই। আর ওই যে বর্ষাকালে কিন্তু এখানে খেতাম না, কারণ এখানে ড্যাম জায়গা তো ভালো লাগে না। তবে হ্যাঁ, এখন শীতকাল বা গ্রীষ্মকালে কিন্তু এখানে বসে খেয়ে আমরা সব কিছুটা মানে পরিষ্কার করে তো আমরা ওই বাড়িতে চলে যাই। তো ওই কারণে কিন্তু পুরোটা জুড়ে আজকে নাতাটা দিয়ে দিলাম। তবে নাতা দেওয়ার পরে ভীষণ মানে দেখতে ভালোও লাগছিল আর বেশ সুন্দরও লাগছিল। তো ছোট হোক আর গরিবের রান্নাঘর হোক, মানে যাই হোক না কেন, একটু যত্ন সহকারে যদি কাজকর্ম করে নেওয়া হয় তো তারপরে কিন্তু দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাটির ঘর বলে কথা, আমার এটাই আমার স্বর্গ, এটাই সুখ, এটাতেই আমি খুবই সন্তুষ্ট। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার রান্নাঘরটাতে পুরোটাই কিন্তু নাতা দেওয়া হয়ে গেল। তো এখন চলে এসেছি একেবারে এই যে পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে এসে দেখো হাঁড়িটা আমি কিন্তু ডুবিয়ে দিয়েছিলাম, আর ওই বাসনগুলোও কিন্তু ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম। তো এখন দেখো চলে এসেছি বাসনগুলো মেজে নেওয়ার জন্য। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই এত জোরে জোরে কেন প্রেশার দিয়ে হাঁড়িটা মেজে নিচ্ছে। তো কি বলো তো, এই যে যেহেতু উনুনে রান্না করি তো চারিপাশটা ভীষণ কালি হয়ে যায়। তো বিশেষ করে আবার কি বলতো, ছাই দিয়ে যদি ভালো করে সুন্দর করে মাজা যায় না, একটু প্রেশার দিয়ে হলেও, তো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো জিনিসপত্র কিন্তু একটু যত্ন সহকারে কিন্তু মাজলে বা শরীরের একটু প্রেশার দিয়ে কাজ করলে কিন্তু এই যে হাঁড়ি কড়া বলো, বাসনপত্র বলো, সব কিছুটা কিন্তু ভীষণ চকচক করে। তো এই ভাবনা ভেবেই কিন্তু আমি কিন্তু একটু প্রেশার দিয়েও সুন্দর করে বাসনগুলো মেজে নিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর দাদাভাই দিদিভাইদের কমেন্টের উত্তরগুলো আমি দিয়ে দিই। এই যে উত্তরা খান্নার আমার নতুন সদস্য বলেছে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো সবার প্রথম তোমাদের সবাইকে যারা নতুন বন্ধু আমার কমেন্ট করেছো এবং ভিডিওর মধ্যে ঢুকেছো, তোমাদের সবাইয়ের পরিবারকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এই যে উত্তরাখণ্ডকে তোমাকেও জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আর ওইদিকে দেখো অভিষেক কুমার, অভিষেক কুমার নতুন আমার দাদাভাই, তো তুমিও কমেন্ট করেছো যে খুব সুন্দর হয়েছে দিদিভাই, পাশে থাকলাম। তো অবশ্যই তোমাদের পাশে আমিও আছি বা অবশ্যই থাকবো, আমি কথা দিলাম। তো আরেকজন দিদিভাই, তবে আমার নতুন দিদিভাই নয়, সান্ত্বনা দাস দিদিভাইও কমেন্ট করেছো খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা। তো দিদিভাই তোমাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আসলে কি বলতো, তোমাদের দৃষ্টিটাই এতটাই সুন্দর যে যার কারণে আমার ভিডিওটা বা আমাকে এতটাই তোমাদের ভালো লাগে। আর যাদের মনটা যত বেশি ভালো তো তারা অপরকেও কিন্তু খুব ভালো মনে করে। তো আর একজন কমেন্ট করেছে যে তনয়া কিচেন, তনয়া কিচেন থেকেও কমেন্ট করেছো অনেক সুন্দর হয়েছে। আর একদিকে দেখো ইমস গ্লিম্পস, আমি ঠিক নামটা পড়তে পারলাম না, তো দুঃখিত। তো তোমাদের যদি নামটা বলার থাকে তো একটু কমেন্ট করে আমাকে জানিও প্লিজ।
তো আরও কয়েকজন কমেন্ট করেছো, এই যে কুমার অনুপ, কুমার অনুপ থেকেও কমেন্ট করেছো, খুব সুন্দর সাপোর্ট করে গেলাম বন্ধু, পাশে থেকে। অবশ্যই অবশ্যই পাশে আছি বা পাশে থাকবো। আমি আবার একবার বললাম thank you so much তোমাদের সকলকে। আরও একজন কি ড্রিমি রয়, ড্রিমি রয় থেকেও আমাকে কমেন্ট করেছো, সো বিউটিফুল, তো তোমাকেও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। মাই ডোলা বিশ্বাস, মাই ডোলা বিশ্বাস থেকেও কমেন্ট করেছো, তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের এত সুন্দর সুন্দর ভালোবাসা এবং এত সুন্দর সুন্দর কমেন্টে আমার কিন্তু পরবর্তী ভিডিওটা কিন্তু মানে আগ্রহ তোমরা অবশ্যই বাড়িয়ে দাও। তো চলো দেখো ওইদিকে দেখো কাজ বাজ কেড়ে মানে বলতে পারো চান টান করে একেবারে চলে এসেছি যে ঠাকুর মন্দিরে ঠাকুরকে জল দেওয়ার জন্যে। আর এই যে আগের দিনের ভিডিওতে, মানে আগের দিনে না হলেও কয়েকটা ভিডিওতে আগে আমি বলেছিলাম আমাদের এই যে সমাজ বাড়িটা হচ্ছে আর কি নতুন করে, একটু পুরনো ছিল, ফাটা ছিল বা আমাদের জল তুলসী দিতে খুবই অসুবিধা হতো, এখন দেখো ভীষণ সুন্দর করে দিয়েছে, যার কারণে আমাদের কিন্তু দেখো কোনো অসুবিধে হয় না। তবে দেখো আমি কিন্তু এই যে সমাজ বাড়িতে বসে গিয়েছি মানে জল তুলসীতে দেওয়ার জন্য। আর এইগুলো হচ্ছে আমাদের পূর্বপুরুষ, আর এইভাবে আমাদের গত হওয়ার পরে পূর্বপুরুষের মানে অস্থি নিয়ে এসে কিন্তু এইভাবে কিন্তু রাখা হয়, আর যাতে যারা জেনারেশন আছে তা তারা কিন্তু স্মরণ এর উদ্দেশ্যে স্মরণ করে বছরে পুজো দেওয়া হয়, ফুল তুলসী দেওয়া হয়। তো যাই হোক এই কারণে কিন্তু আমাদের রীতি নিয়ম অনুসারে এই সমাজ বাড়িটা করতে হয়। তো এইদিকে দেখো সমাজ বাড়িটা করে আমি কিন্তু জল তুলসীটা দিয়ে চলে এসেছি ফুলটা তুলে নেওয়ার জন্য। আর ফুল অবশ্য এখন কমে গিয়েছে আগের তুলনায়, কিন্তু এখন ভীষণ ফুল কম। আর ওই যে জলও ঠিকঠাক মতো দেওয়া হয় না, যে যখন পারে একটু আধটু করে জল দেওয়া হয়, তো আবার বলতে পারো গাছগুলো শুকিয়ে যাচ্ছিলো, মানে ওয়েদার বিশেষে গাছ হয় আবার কিন্তু শুকিয়ে যায়। ওইদিকে আমি কিন্তু ঘরের পুজো টুজোগুলো সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম না, কারণ কি বলতো ভিডিওটা এতটাই বড় হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু অত বড় ভিডিও আমার ফোনের মধ্যে সাপোর্ট নেবে না, আর তোমাদের হয়তো দেখতেও ভালো লাগবে না সব সময় একই একই। তো যার কারণে কিন্তু খুব ছোট করে দেখো চলে এসেছি, একেবারে পুজো টুজো করে চা খেয়ে নিয়েছিলাম, এক কাপ চা খেয়ে তো ঘরের কাজে লেগে পড়েছি। আর এই যে দেখো আগের দিনের শাড়িগুলো যে ধুয়েছিলাম, তো শাড়িগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। তো শাড়িগুলো কিন্তু সময় কিন্তু পাট পাট করে রাখলে সময় অসময় কিন্তু পরতে ভীষণ সুবিধা হয়, আর তা না হলে যে ধুয়ে না আসার পরে কিন্তু রেখে দিলে না ভীষণ মানে ভাঁজ পড়ে যায়, ওই ভাঁজের মধ্যে আবার শাড়ি পরতে ভীষণ কষ্ট হয়। তো এই কারণে কিন্তু একটু সময় করেও দেখো আমি কিন্তু এই যে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি শাড়িটা, মানে বলতে পারো পাট করে নিচ্ছি। তো তারপরে কিন্তু চলে যাব রান্না করার ব্যবস্থা নিয়ে। আর ওইদিকে কিন্তু রান্না করব, এটাও তারা মানে মাথার মধ্যে ঘুরঘুর করছে। তো একটার পর একটা আমাদের কিন্তু কাজ লেগেই আছে, কোনো মানে অসুবিধে নেই, কারণ আমাদের কাজ করতেই হবে সারা জীবন, এটা তো বাধ্যবাধকতা। তো চলো বন্ধুরা এই যে কি কি রান্না করব এখন ফাইনালি রান্নাঘরে ঢুকে পড়েছি। ওইদিকে দেখো একটু বড়ি ভাজবো বলে না বাটিতে করে বড়ি নিয়ে চলে এসেছি। আর এই যে সব রকম সবজি দিয়ে বিম দিয়েছি, বৈতাল দিয়েছি, বাঁধাকপি দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে একটা মটরশুঁটি দিয়ে সব রকম দিয়ে তরকারি হবে। আর হবে যে ফুলকপি দিয়ে ডাল দিয়ে রান্না করব। আর ওইদিকে দেখো চালটাও ধুয়ে রেখেছি, তবে এখনও উনানটাও আমি এখনও ধরাইনি। কারণ কি বলতো, এই যে সব কিছুটা জোগাড় করে রেখে টেখে দেওয়ার পরে কিন্তু আমি একেবারে উনুনটা ধরিয়ে দিই। কারণ এই যে আমাদের রান্নাঘরটা ভীষণ দূরে, তোমরা তো সবাই জানো। তো এক জায়গায় রান্না বসিয়ে দিয়ে আর অন্য জায়গায় সবজি কাটা, এটা কিন্তু অসম্ভব ব্যাপার। তো যার কারণে একসঙ্গে কিন্তু সব সবজি টবজি কেটে ধুয়ে তো তারপরে কিন্তু আমি রান্নাঘরে আসি রান্নাটা করে নেওয়ার জন্য। আর এতেও কিন্তু বলতে পারো অনেকটা সময় আমার অপচয় হয়, কারণ একসঙ্গে রান্না করতে করতে অনেকে আবার দেখি রান্না করতে করতেও সবজি কাটে, আর সেক্ষেত্রে কিন্তু আমার হয়ে ওঠে না। তো চলো কথাগুলো বলতে বলতে দেখো আমার কিন্তু ফাইনালি সবজি মানে বড়ি টড়ি ভাজা হয়ে এখন কিন্তু ওই যে সব রকমের সবজিটা কিন্তু আমার তৈরিও হয়ে গেল। আর ওইদিকে দেখো সব রকমের সবজিটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তবে আমি কোনো সবজি জানো তো শুকুরি করি না, তো প্রয়োজন হলে একটু রেখেও দিই, আর রুটি দিয়ে খাওয়া হোক। তবে ওই সবজিটা না আমি একটু অফিসেও নিয়ে গিয়েছিলাম, তো আমার বান্ধবীরা সবাই মিলে কিন্তু মুড়ি মেখে খেয়েছিলাম, এতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, সবাই বলেছিল। আর ওই যে মুসুর ডালটা একটু ভিজিয়ে রেখেছি, কারণ কি বলতো যেহেতু আমার ইউরিক অ্যাসিড আছে, তো মুসুর ডালটা তিনবার চারবার করে ধুয়ে একটু জলে কিন্তু পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। কারণ বলেছিল মানে ইউটিউব থেকেই দেখা যে ডাল নাকি কিছুক্ষণ সময় ধরে যদি ভিজিয়ে রাখা হয় তো তো সেই ডালটা খেলে কোনো অসুবিধা হয় না। আর ওইদিকে দেখো ভাতটা হয়ে গিয়েছে, আর ওই যে সবজি হয়ে গেছে ঢাকা। আর এখন দেখো আমি কিন্তু আলু ভাতটা মাখতে বসে পড়েছি, ওই যে চাট করেছি কিন্তু টমেটো দিয়ে, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পোস্ত দিয়ে একটু ভেজেছিলাম, তো চাট করে তৃপ্তি সহকারে খেয়ে চলে এসেছি এই যে ধ্বংসস্তূপ দেখাবো বলে। আর ওই যে দেখো বন্ধুরা, ধ্বংস বলতে এটাই যে আমাদের মিলননগর বাজার নয়, শুধু কেবলমাত্র আমাদের ডিমারি থেকে শুরু করে ওই খালটা পুরোটা কাটিং হয়েছিল। তবে এখন চলে এসেছে আমাদের মিলননগর বাজারে। তো খালটা এতটাই পরিমাণে ডিপ করে খাটা হয়েছিল, তো বলতে পারো সরকারি জায়গা যতটুকু তাদের দরকার সেটুকুনি অবশ্য কাটার তাদেরও আইন বলো অধিকার বলো যাই হোক কিছু একটা। আর এই দিকে দেখো বাড়িগুলো এতটাই মানে পড়ে গিয়েছিল, সাইড থেকে মাটিটা কেটে নেওয়ার জন্য প্রত্যেকটা বাড়ি কিন্তু ধস লেগে গিয়েছে। আর ভীষণ পরিমাণে কিন্তু মানে ক্ষতিও হয়েছে, যাদের কিন্তু পড়েছে ভীষণ ক্ষতি। আর এই যে ইঁটগুলো ধেসে ধেসে যাচ্ছিলো, ওইদিকে চেয়ার বা কাঁচের একটা দোকান, এগুলো মানে আসলে কি বলতো দোকানপাতি। আর এগুলো কিন্তু সময়ও পর্যন্ত দিতে পারছিল না যে সব কিছুটা মানে ই করে নেওয়ার জন্য, মানে সরিয়ে নেওয়ার জন্য। কিছু করার নেই, খুবই দুঃখিত, খুবই মর্মাহত এইসব ঘটনা বা দেখে শুনে। তোমাদেরও একটু কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো এই যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এগুলো মিষ্টি দোকান বা ভুসিমাল দোকান সবই ছিল, ভীষণ রমরমা ছিল। আর এই যে এতটাই মাটি কেটে নেওয়ার জন্য ধস নেমে গিয়েছে, অনেকটা দোকান জুড়ে না ভীষণ নিচের দিকে নেমে গিয়েছে, এতটাই ক্ষতি। এই দেখো রাস্তাটা কতটা উঁচা আর কতটা পরিমাণে মানে দোকানগুলো নেমে গিয়েছে। আর দেখেও কিন্তু খুব মর্মাহত লাগছিল, ভালো লাগছিল না।
কি অবস্থা!
তোমাদের যদি কোনো কমেন্ট করা থাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখতে পাচ্ছ এই যে রাস্তাঘাট জুড়ে পুরোটাই কিন্তু ধস নেমে গিয়েছে। আর ওইদিকে দেখো এখনও পর্যন্ত কিন্তু যেসব দোকানগুলো আছে তারাও কিন্তু ভীষণ ভয় ভয় করে আছে, বলতে পারো দোকান ছেড়ে চলেও গিয়েছে। অনেক অনেক দোকানদার না দোকান ছেড়ে চলেও গিয়েছে, গিয়ে অন্য সাইডে কিন্তু একটু ছোট্ট করে দোকান করে আছে। তো প্রাণের ভয়ও বলতে পারো বা জিনিসপত্র ক্ষতিকারকের জন্য যে যার সময় নিয়ে কিন্তু হাতে নিয়েও কাজটা এখনও করে নিচ্ছে। আর ওইদিকে দেখো খোলাও চলছে, এই এটাও একটা মিষ্টি দোকান, এরও কিন্তু সাইড থেকে মাটি নেই, তো কখন বলতে কখন ধস নিয়েও নেবে। তো দেখো দুঃখের বিষয়, ওরা কিন্তু খুলে নিচ্ছে। আর ওইদিকে দেখো মানে ছুবড়ি করে দোকানদানিগুলো বসে পড়েছে। মানে এতটাই মর্মাহত ঘটনা পেয়েও না আমার ভীষণ খারাপ লাগছে। তো কিছু করার নেই, এ সরকারি স্কিম, সরকারি কিছু বলাও যাবে না। তো চলো বন্ধুরা, অনেকটা কথা বলে ফিরে এসেছি সন্ধেবেলা, কিছু ভালো লাগছে না, মন মেজাজটা সত্যি খারাপ, কারণ এতগুলো দোকানদারের ক্ষতি, সত্যি বলছি খুব মর্মাহত ঘটনা। আর আমরা যদি অপরের দুঃখে যদি একটু দুঃখিত হতে পারি, ভগবান অবশ্যই আমাদের দুঃখে অবশ্যই করুণা হয়েও কিন্তু ভগবান এটুকুনি আমাদের আশীর্বাদ করবেন। তো চলো বন্ধুরা, আমি আর বকবক করতে চাই না, আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, এখানেই আমি সমাপ্ত রাখতে চাচ্ছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা খুব সুস্থ থেকো, ভালো থেকো এবং ভগবানের কাছে প্রার্থনা জানাই তোমাদের পরিবার সুস্থ সবল হোক এবং তোমাদের দাম্পত্য জীবন খুব সুখের হোক। আর এত সুন্দর সুন্দর কমেন্ট এবং এত সুন্দর সুন্দর ভালোবাসা দিও আমার পরিবারে। তো চলো, রাধে রাধে।